কোরআন নিয়ে চলছে যত ভণ্ডামি আর ধোঁকাবাজি। হ্যাঁ, দেখেন কোরআনে কি বলা আছে, আমি স্পষ্ট সেটি আপনাদের সাথে তুলে ধরবো, এর বাইরে যাব না। আল্লাহ বলতেছেন, আর যারা তাতে বিশ্বাস করে, আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ তোমার প্রতি কি অবতীর্ণ করা হয়েছে কোরআনে, এবং, এবং মানে কি, এবং আছে যোগ, এবং মানে বাদ না বা আলাদা না, এবং যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে, আর পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। সূরা আল বাকারা অর্থাৎ 2 নম্বর সূরার 4 নম্বর আয়াত। কত সুন্দর কথা, তাই না? এখন কথা হচ্ছে যে সৃষ্টিকর্তা বিশ্বাস করে না কে? ওই যে এর আগে বললাম যে আমেরিকা, তারা অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, তারা বিশ্বাস করে একজন সৃষ্টিকর্তা আছে। তারপরে আপনার জার্মান, ফ্রান্স, রাশিয়া, ইটালি, তারাও বিশ্বাস করে যে একজন কি আছে, কাওয়াস, একজন সৃষ্টিকর্তা আছে। তারপরে রাশিয়া, বুলগেরিয়া, হ্যাঁ, গ্রিনল্যান্ড, আয়ারল্যান্ড, নরওয়ে, তারাও বিশ্বাস করে একজন সামান আছে, ঊর্ধ্বজগতের সত্তা আছে। তারপরে চীন, Japan, Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok, Korea, তারাও বিশ্বাস করে যে একজন সৃষ্টিকর্তা আছে। কেউ বলে তাকে টেংরি, কেউ বলে মানে আল্লাহকে বলে টেংরি, কেউ বলে আপনার তাও, কেউ বলে সিন, কেউ বলে টিয়ান। সিন মানে কনফিউজ ধর্মের লোকেরা সিন বলে, টিয়ান বলে আল্লাহকে, তাদের ভাষায় তারা ডাকে। সবচেয়ে বড় কথা কি, আমরা এটা বাদ দিলাম। সবচেয়ে বড় কথা দেখেন যে এই যে চীন, Japan, Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Korea, এরা কিন্তু খুবই ভদ্র, এরা মারামারি কাটাকাটি খুনোখুনির মধ্যে নাই। ধর্ম থাকলে তাদের আছে। এই বিষয়গুলো বোঝা দরকার আপনার, বুঝতে হবে। আর যদি না বোঝেন তাহলে মনে করতে হবে আপনার জন্মই বৃথা, অর্থহীন। তারপরে অস্ট্রেলিয়ারও ধর্ম আছে ফালুনগং, অনেক অনেক ধর্ম আছে। তাহলে আল্লাহ কি বলতেছে দেখেন, যে তোমার পূর্বে, নবী মোহাম্মদ কিছু বলতে, তোমার পূর্বে যে অবতীর্ণ হয়েছে আর পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। পরকালের প্রতি বিশ্বাস কে না রাখে? এই 5000 ধর্ম তো সৃষ্টি হয়েছে পরকালের বিশ্বাস থেকেই, তাই না? আচ্ছা, আমরা অন্যখানে যাই।
আল্লাহ বলতেছেন, এটা হচ্ছে আপনার 2 নম্বর সূরা বাকারার 97 নম্বর আয়াত। 2 নম্বর সূরা বাকারার 97 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, হে নবী বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তো অর্থাৎ জিব্রাইল তো আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন কীভাবে পৌঁছে দিয়েছে? হৃদয়ে, অন্তরে, যা তার পূর্ববর্তী কিতাব সমূহের সমর্থক। পূর্ববর্তী কিতাব মানে কি? এর আগে যে কিতাবগুলো আছে, যেমন বেদ, তারপরে ভগবত গীতা, তারপরে পার্সি ধর্মের জেন্দাবেস্তা আবেস্তা, হ্যাঁ, তারপরে আছে শিখদের গ্রন্থ সাহেব, হ্যাঁ, কনফুসিয়াস ধর্ম, অনেক অনেক ধর্ম আছে, তাই না? তাহলে এগুলো তো পূর্বে আসছে, আসছে না? আসছে। এটা আপনি কীভাবে অস্বীকার করবেন? আল্লাহ বলতেছে যে আল্লাহ ওর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে, যা তার পূর্ববর্তী কিতাব সমূহের সম অর্থক। পূর্ববর্তী কিতাব মানে এর আগের কিতাব, এবং সম অর্থক, সম মানে সমান, সম অর্থ সমান, অর্থক মানে কি অর্থ বহন করে, যে সমান অর্থ বহন করে, তার মানে একই কথা, একই কথা বলা আছে যে একজন এবং মুমিনদের জন্য যা হেদায়েত ও সুসংবাদ। এটা আছে 2 নম্বর সূরা আল বাকারার 97 নম্বর আয়াত। আজান দিছে তো, একটু অপেক্ষা করি। তাহলে আমরা জানলাম যে কোরআন শরীফ আল্লাহ কি করছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে ঢেলে দিছেন, তাই না? অন্তরে ঢেলে দিছেন। যেমন মুসা আলাইহিস সালামের সাথে তুর পাহাড়ে আল্লাহর যখন দেখা হলো, তখন একেবারে জান্নাত থেকে খোদাই করা পাথরে বানিয়ে এনে মুসা নবীর কাঁধে তুলে দিল, এই নাও তোমার কোরআন শরীফ, অর্থাৎ তাওরাত কিতাব। মুসা নিয়ে বাড়ি চলে আসলো। তারপরে হজরত ঈসা আলাইহিস সালাম যখন জর্দান নদীতে গোসল করতে গেলেন, তখন আকাশ থেকে আল্লাহ পাক কবুতরের রূপ ধরে এসে তার ভিতরে ইনজিল কিতাব অর্থাৎ বাইবেল ঢুকিয়ে দিলেন, তাই না? আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি করলেন? তার হৃদয়ে কোরআন পৌঁছে দিলেন। আমি আয়াতটা সুন্দর করে বলি যাতে আপনারা বুঝতে পারেন। বলুন হে নবী, বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তথা জিব্রাইল আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে, যা, অর্থাৎ যা বলতে এখানে কোরআনের কথা বলা হয়েছে, যা তার পূর্ববর্তী কিতাব সমূহের সমঅর্থক, অর্থাৎ এর আগে যে অগণিত অসংখ্য কিতাব আল্লাহ পাক পাঠিয়েছেন তারই সমর্থক, এবং মুমিনদের জন্য যা হেদায়েত এবং সুসংবাদ। 2 নম্বর সূরা আল বাকারার 97 নম্বর আয়াত, মানে 97। এখন আমি যেটা বলবো, আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আমার মতো এর আগে কেউ বলছে কিনা আমি জানি না, আর ভবিষ্যতে বলবে কিনা আমি জানি না। কোরআনে যা আছে বেদে তাই আছে। অতএব be cool, quiet and peaceful, don't call for the religion. Okay? কোরআনে কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত সব আছে। কলেমা এই আছে পাঁচটা, যদিও আমি আগে বলছি বারবার, তারপরে আবারও বলি আপনাদের জ্ঞাতার্থে। কলেমা, ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই। নেই নাস্তি, নেই নাস্তি, নেই নাস্তি, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এটা কার কথা? বেদের কথা। এবং কলেমা, নামাজ, আমরা যে মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে সঠিকভাবে না থাকলেও বেদে সঠিকভাবে আছে। বলেন কি? আপনি তো শেষ, তাই না? তো কলেমা, পঞ্চ, পঞ্চ মানে পাঁচ, পঞ্চ শব্দটা আছে, পঞ্চ মহাযজ্ঞ। যজ্ঞ মানে নামাজ বা আরাধনা বা ধ্যান বা অর্চনা বা প্রার্থনা বা মেডিটেশন বা prayer, as you say, as you like. সবার উদ্দেশ্য সেই একই সৃষ্টিকর্তার সন্তুষ্ট অর্জন, সেটা বেদে আছে। এবং এই নামাজটা বা যজ্ঞটা কীভাবে করতে হবে সেটাও আছে। আমি যেভাবে বসছি না, দেখেন আমি বসা আছি, বসার পরে এইভাবে মানে যোগাসন, পদ্মাসন, সুখাসন, অনেক ধরনের আসন আছে। আসনে বসে পাক পবিত্র হয়ে তারপরে হে পৃথিবীর অধিপতি, হে বিশ্বজাহানের পরিচালক, হে জগৎ স্বামী, হে জগৎ পিতা, তুমি উপরে থেকে সব কিছু নিয়ন্ত্রণ করছো, তুমি আমাকেও সঠিকভাবে নিয়ন্ত্রণ করো, তুমি আমাকে পুত্র সন্তান দান করো, তুমি আমাকে গাভী দান করো, তুমি আমাকে জ্ঞান দান করো, সুখ শান্তি দান করো, বিপদ আপদ থেকে দূরে রাখো। এরকম আছে, বেদে আছে। আমি নিজে পড়ছি, আমি না পড়ে কিন্তু মুখস্থ বলতেছি না বন্ধুরা, যেহেতু আমি জগতের ছাত্র, বিভিন্ন ধর্মের ছাত্র আর কি। আপনারা আমার সাথে থাকবেন, আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন।
আপনার জন্য দোয়া রইল, আপনারা সব ভালো থাকেন। আমি আসলে কোনো ধর্মের প্রতি আমার কোনো হিংসা বিদ্বেষ নাই। আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আমি ওটাই বলতে চাচ্ছি যে আমরা আসুন সাম্যের পথে আসি, ঐক্যের পথে আসি, ভ্রাতৃত্বের পথে আসি, বন্ধুত্বের পথে আসি। পৃথিবী থেকে বালা মুসিবত দূর হয়ে যাক। আমাদের আলেম ভাইরা অনেক সময় বলে যে আসমানের বালা আসমানে উঠে নিয়ে যাও, আর জমিনের বালা জমিনে দাফন করে দাও। মানে বালা মানে কি? বিপদ আপদ। আমিও তাই চাই যে পৃথিবীতে শান্তি বিরাজ করুক। হিন্দুরা কিন্তু এগুলো বলে, জগৎময় শান্তি বিরাজ করুক। বৌদ্ধরাও বলে, হ্যাঁ, জগতে শান্তি প্রতিষ্ঠিত হোক, এরকম বলে কিন্তু। তো মাঝখান থেকে যারা এই যে কিছু ধর্মগুরু আছে, এরা ধোঁকাবাজি করে, মানুষকে বিভ্রান্ত করে, এদের থেকে সাবধান থাকবেন। ওকে ওকে। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই, তিনি সবাইকে সমানে ভালোবাসেন। যেমন একজন পিতা তার 10টা সন্তানকে সমান দৃষ্টিতে ভালোবাসেন। কিন্তু এই ধর্মগুরুরা এই মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, মারামারি, কাটাকাটি, খুনোখুনি, অসংখ্য প্রাণের নাশ ঘটায়, অবসান ঘটায়। এটা খুবই বিপজ্জনক। অতএব এই ধর্ম পালন করেন, কিন্তু ধর্মগুরুদের থেকে সাবধান থাকবেন।